তিনটি শক্তিশালী নেতা, মোদি, জি জিনপিং, পুতিন। কেন আমেরিকা তাদের নিয়ে সতর্ক? Modi: Digital India, Make in India, ভারতকে স্বনির্ভর ও প্রযুক্তিতে শক্তিশালী করে তুলছেন। জি জিনপিং: চীনের অর্থনীতি ও প্রযুক্তি বিশ্বে দাপট দেখাচ্ছে। পুতিন রাশিয়ার ভূরাজনীতি এবং আন্তর্জাতিক শক্তি বজায় রেখেছেন। এই তিন নেতা আন্তর্জাতিক কৌশল ও শক্তি ব্যালান্সে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। আমেরিকা তাদের পদক্ষেপের ওপর নজর রাখে, কারণ বিশ্ব রাজনীতির ভারসাম্য পরিবর্তন হতে পারে। তিন নেতার পরিকল্পনা, আন্তর্জাতিক সম্মেলন ও কৌশল বিশ্বের অর্থনীতি, নিরাপত্তা ও শক্তির ভারসাম্যে প্রভাব ফেলছে। বন্ধুরা, তুমি কি মনে করো এই তিন নেতার মধ্যে কার পদক্ষেপ সবচেয়ে বিশ্বকে প্রভাবিত করছে? কমেন্টে জানাও।